দ্য জার্নি টু কাশ্মীর লিখেছেন আতিয়া আদিবা। আপনাদের সাথে আমি আছি জান্নাত। মালতী ঘর অন্ধকার করে বিছানায় শুয়ে আছেন। সকালের টাটকা রোদ তার অপছন্দ। জানালায় টেনে রাখা ভারী পর্দাগুলো ভেদ করে রোদ ঢুকতে পারে না। এখানেই রক্ষে। সকাল থেকে তার মাথা ব্যথা করছে, আবার ডান চোখও অবিরাম কাঁপছে। মহিলা মানুষের ডান চোখ কাঁপা অশুভ লক্ষণ, তাই হয়তো ইরার জন্য অতিরিক্ত দুশ্চিন্তা হচ্ছে। বিভিন্ন ধরনের আজে বাজে দৃশ্যও চোখে ভাসিয়ে উঠছে। একটা দৃশ্য এমন, ওর গোটা বন্ধুমহলের অ্যাক্সিডেন্ট হয়েছে। সবচেয়ে গুরুতর আহত হয়েছে ইরা। আধমরা অচেতন হয়ে আছে সে, হয়তো মারা যাবে। মেয়েটা অস্ফুট স্বরে বারবার বলছে, আমি পানি খাবো, আমার প্রচুর তৃষ্ণা পেয়েছে, আমাকে পানি দাও। অথচ তাকে পানি দেওয়ার কেউ নেই। আরেকটা দৃশ্য এমন, ওকে দুর্বৃত্তরা তুলে নিয়ে গেছে। শরীরের বিভিন্ন অংশে জানোয়ারের মতো হাত বোলাচ্ছে। মেয়েটা চিৎকার করছে। ছোঁয়া এবং মার্শার ক্ষেত্রেও একই ঘটনা। তৃতীয় দৃশ্যটি সবচেয়ে ভয়ঙ্কর। এখানে এরার ছেলে বন্ধুরাই মূল আসামি, তাই মেয়েগুলোর সাথে নোংরা আচরণ করছে। অর্থাৎ বিষয়টি রক্ষক যখন ভক্ষকের মতো চিন্তাধারার মাঝে পড়ছে। সম্পর্ক যতই ভালো হোক, কোনো মাই তার মেয়ের ছেলে বন্ধুকে 100 ভাগ বিশ্বাস করতে পারে না। মালতীর চোখ ভিজে উঠছে বারবার। ইরার আজ ঢাকা ফেরার কথা। গত রাতে কলকাতায় পৌঁছে সে যে ফোন করেছিল, এরপর আর কোনো খবর নেই। মেয়েটার কোনো বিপদ আপদ হলো না তো? দুশ্চিন্তা দুষ্ট চক্রের মতো, যখন ধরে একদম শক্ত করেই জাপটে ধরে, কোনো ছাড়াছাড়ি নেই। মালতীকে দুশ্চিন্তা শক্ত করে জাপটে ধরেছে। তিনি এখন নিঃশ্বাস নিতে পারছেন না। এদিকে আজিজুল হক সাহেবও ছাদ থেকে নামছেন না। সকালের বিশুদ্ধ বাতাস গায়ে মাখতে তিনি ছাদে চলে যান। পুরো ছাদ জুড়ে হাঁটাহাঁটি করেন। বিড়বিড় করে কী সব বুলি আওড়ান। নিচে নামার আগে ছাদের গাছগুলোতে পানি দেন। মালতী তার জন্য চা তৈরি করে রাখেন। স্বামী স্ত্রী মিলে চা খেতে খেতে একসাথে কিছুটা সময় কাটান। দুশ্চিন্তা থেকে মুক্তি পাবার একমাত্র শর্টকাট রাস্তা হলো নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখা। কাজেই মালতী সিদ্ধান্ত নিলেন তিনি এখন চা বানাবেন। এরপর ছাদে গিয়ে স্বামী স্ত্রী মিলে চা খাবেন, গল্প করবেন। তিনি চা বানাতে রান্নাঘরে ঢুকলেন, কিন্তু দুশ্চিন্তা তার পিছু ছাড়ল না। চায়ের কাপ নিয়ে অন্যমনস্ক হয়ে তিনি ছাদে যেতে লাগলেন, কিন্তু চিলেকোঠা পেরোতেই ভয়ঙ্কর একটি দৃশ্যের সম্মুখীন হতে হলো তাকে। ছাদের মাঝখানে আজিজুল হক সাহেবের নিথর দেহ পড়ে আছে। মালতীর হাত থেকে চায়ের কাপ পড়ে গেল। তিনি ছুটে আজিজুল হক সাহেবের কাছে গেলেন। ভয়ার্ত কণ্ঠে ডাকলেন, ইরার আব্বা, এই ইরার আব্বা। আজিজুল হক সাহেব উত্তর দিলেন না। মালতী স্বামীর নাকের কাছে আঙুল ধরলেন। আজিজুল হক সাহেব নিঃশ্বাস নিচ্ছেন না। মৃত মানুষেরা কখনো শ্বাস নেয় না। বাড়িতে ঢুকে ইরা হতভম্ব হয়ে গেল। মালতী পাগলের মতো কাঁদছেন। অফিসের কর্মচারীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আজিজুল হক সাহেবের দেহ মেঝেতে শুয়ে রাখা। দুর্ঘটনাটি বুঝেও যেন বুঝতে চাইল না ইরা। অনর্থক প্রশ্ন করল, বাবার কি হয়েছে মা? বাবাকে এভাবে শুয়ে রেখেছ কেন? প্রত্যুত্তরে মালতীর কান্না বেড়ে গেল। বাসায় হুজুর আনা হলো। তার সাথে এলো মাদ্রাসা পড়ুয়া অনেকগুলো বাচ্চা।
সবাই সম্মিলিত কণ্ঠে কোরআন তিলাওয়াত করছে। ঢাকায় আত্মীয় বলতে শুধু আজিজুল হক সাহেবের এক বোন ছিলেন, তিনিও চলে এলেন। গ্রামের বাড়িতে আজিজুল হক সাহেবের মৃত্যুর খবর জানানো হলো, কিন্তু কেউ গ্রাম থেকে ঢাকা আসার আগ্রহ প্রকাশ করলো না, এমনকি তার নিজের ছোট ভাইও না। অথচ বেকারি ভাইকে কতভাবে টাকা পয়সা দিয়ে এককালে সাহায্য করেছেন তিনি। সে ভাই মাত্র 2 ঘন্টার পথ পাড়ি দিয়ে ঢাকা আসতে পারছেন না, ভাইকে শেষবারের মতো দেখতে চাইছে না, কি আশ্চর্য। আজিজুল হক সাহেবের শেষ গোসল করানো হলো। তার দেহ সাদা কাফনে আবৃত করে খাটিয়ায় শোয়ানো হলো। জোহরের নামাজের পর তাকে মাটি দেওয়ার কাজ সম্পন্ন করা হলো। জানাজার নামাজ আদায় করে সবাই যে যার মতো বাড়ি ফিরে এলো। ইরাদের বাড়িতে নিস্তব্ধতা বিরাজ করছে। মালতীর কান্না থেমে গেছে কিছুক্ষণ আগে। তিনি এখন বেঘোরে ঘুমাচ্ছেন। শুধু ইরার চোখে ঘুম নেই। আলমারি থেকে পুরনো একটি ফটো অ্যালবাম বের করে এনেছে সে। বাবার সাথে তোলা অনেকগুলো সুন্দর মুহূর্তের ছবি আছে এই অ্যালবামে। ইরার ভেজা চোখে ছবিগুলো উল্টে পাল্টে দেখতে লাগলো। জীবনে এ পর্যায়ে তার মনে হলো কান্না চর্চার চেয়েও গুরুত্বপূর্ণ হলো কান্না বিরোধী চর্চা। জীবনের সময়রেখা ভীষণ ক্ষুদ্র। এই ক্ষুদ্র সময়রেখা আমাদের হাসি, কান্না, সুখ, দুঃখ সব কিছুর সাথে পরিচয় করিয়ে দেয়। তবুও কোথায় যেন দুঃখের পরিমাণটা বেশিই থাকে। দুঃখ যদি গান হয় তবে কান্না তার সুর। এই চোখের পানি কখনো কখনো অস্ত্রের মতো কাজ করে, কখনো প্রকাশ করে মানুষের দুর্বলতা। সুতরাং কান্না বিরোধী চর্চার গুরুত্ব এই ক্ষুদ্র জীবনে ঢের বেশি। গভীর রাতে রান্নাঘর থেকে হাসির আওয়াজ আসতে লাগলো, সাথে টুংটাং শব্দও আসছে। কাঁদতে কাঁদতে ইরার দুটো চোখ লেগে এসেছিল। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। মায়ের ঘর উকি দিয়ে দেখল ঘর ফাঁকা। দেয়াল ঘড়ির ছোট কাঁটাটি দুয়ের ঘরে। ধীর পায়ে ইরা রান্নাঘরের দিকে এগিয়ে গেল। মালতী মনের আনন্দে আয়োজন করে চা বানাচ্ছেন আর নিজ সুরে নিজের সাথে কথা বলছেন, কখনো আবার উচ্চস্বরে হাসছেন। ইরা অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। বিস্মিত কণ্ঠে জিজ্ঞেস করলো, এত রাতে কার জন্য চা বানাচ্ছ মা? মালতী হাসি মুখে বললেন, তোর বাবার জন্য। দেখ না কেমন করে ছাদে হাঁটছে, ধুমধুম শব্দ হচ্ছে, লোকটা শুধরাবে না কোনোদিন। মায়ের উত্তর শুনে ইরার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। সে কাঁপা কণ্ঠে বলল, এসব কি বলছো মা? তুমি এসো আমার সাথে, ঘুমাবে এসো, অনেক রাত হয়েছে। মালতী কঠিন গলায় উত্তর দিলেন, বললাম না তোর বাবা চা খেতে চেয়েছেন, ছাদে গিয়ে দিয়ে আসতে হবে, তুই ঘুমাতে যা। ইরা মায়ের কাছে ছুটে গেল। তার ডান হাত নিজের বুকের সাথে মিশিয়ে বলল, কেন পাগলামি করছো মা? বাবা আর নেই, বাবা মারা গেছেন। মালতী নিজের সমস্ত শক্তি এক করে মেয়ের গালে ঠাস করে চড় বসিয়ে দিলেন। তার পুরো শরীর রাগে কাঁপছে। মেয়েকে উদ্দেশ্য করে তিনি বললেন, কী সব অলক্ষণে কথা বলছিস তুই? ফাজলামো করিস আমার সাথে, অসভ্য মেয়ে, যা নিজের ঘরে গিয়ে শুয়ে পড়। ইরা আর কোনো কথা বলল না। মালতীর গা ঘেঁষে ভয়ার্ত চোখে দাঁড়িয়ে রইল সে।
চা বানানো শেষ করে মালতী ছাদে চলে গেলেন। ইরাও তাকে অনুসরণ করল। চিলেকোঠা পেরোতেই মালতী চিৎকার করে উঠলেন। তার হাত থেকে চায়ের কাপ পড়ে গেল। তিনি ছাদের দরজা খুলে মেঝেতে ধপাস করে বসে পড়লেন। মেঝের উপর হাত বুলিয়ে উচ্চস্বরে ডাকতে লাগলেন, ইরার আব্বা, ইরার আব্বা। ইরা অশ্রুসিক্ত চোখে দরজায় হেলান দিয়ে মায়ের আহাজারি দেখছে। এর চেয়ে নিষ্ঠুর দৃশ্য আর কি হতে পারে? মা পাগলের মতো কাঁদছেন আর সন্তান মায়ের আর্তনাদ দেখছে। অথচ মায়ের কান্না থামানোর মন্ত্র তার জানা নেই। কতক্ষণ সে এভাবে দাঁড়িয়েছিল তা অজানা। আচমকা মালতী কান্না থামিয়ে স্বাভাবিকভাবে নিচে নেমে এলেন। বিস্মিত কণ্ঠে ইরাকে জিজ্ঞেস করলেন, তুই এত রাতে জেগে আছিস কেন? যা এক্ষুনি ঘুমাতে যা। মা, আমি আজ তোমার সাথে ঘুমাই। ঘুমা। মালতী পুনরায় গভীর ঘুমে তলিয়ে গেলেন। ঘুমের মাঝেও বেশ কয়েকবার তিনি হু হু করে কেঁদে উঠলেন। প্রিয় মানুষটা কখনো কখনো প্রয়োজন ছেড়ে অভ্যাস হয়ে যায়। মানুষ অভ্যাসের দাস। তারা প্রয়োজন ছাড়া বাঁচতে পারে, কিন্তু অভ্যাস ছাড়া বাঁচতে পারে না। দীর্ঘকাল সংসার করার ফলে আজিজুল হক সাহেবের ভূমিকা মালতীর জীবনে অভ্যাসের ন্যায় ছিল। এই দাসত্ব হতে কি এত দ্রুত মুক্তি পাওয়া সম্ভব? মাসুম ইরাদের বাসায় এসেছে। তাকে ড্রয়িং রুমে বসতে দেওয়া হয়েছে। সোফা সেট বেশ পুরনো, বসা মাত্রই তলিয়ে গেল। সম্ভবত সমস্যাটা সোফার স্প্রিংয়ে। ইরা বিরস মুখে বলল, আমি অত্যন্ত দুঃখিত, আপনাকে চা অথবা কফি অফার করতে পারছি না। আবার ভাববেন না বাসায় চা পাতা বা কফি নেই, দুটোই আছে, কিন্তু বানানোর ইচ্ছা নেই। মাসুম হাসি মুখে বলল, আমি চেম্বার থেকে চা খেয়ে এসেছি, আর কফি এড়িয়ে চলি MBBS পড়ার সময় থেকে। তোমার এই বিষয়টা আমার খুব ভালো লাগে জানো? কোন বিষয়টা? এই যে তুমি তোমার ইচ্ছেটাকে গুরুত্ব দাও, এর বিপরীতে কিচ্ছু করো না। সময় মানুষকে ইচ্ছের বিপরীতে চলতেও বাধ্য করে। আমি শুধু সে সময়টার সম্মুখীন হইনি এখনও। যাই হোক, গত রাতের ঘটনা তো আপনাকে বললাম। মায়ের কি গুরুতর কিছু হয়েছে? মাসুম বলল, আসলে আঙ্কেলের মৃত্যুতে উনি অনেক বেশি আঘাত পেয়েছেন, তাই অস্বাভাবিক আচরণ করছেন। আমি প্রেসক্রিপশন লিখে দিয়ে যাচ্ছি, ওষুধগুলো চালিয়ে যাও। আশা করি ভয়ের কিছু নেই, তবুও অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। অবস্থা বেগতিক দেখলে সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হতে হবে। এরা মাথা নেড়ে বলল, ঠিক আছে। সময় বের করে বাসায় আসার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি এখন চেম্বারে ফিরে যেতে পারেন। মাসুম উঠে দাঁড়ালো, বলল, একটা প্রশ্ন জিজ্ঞেস করব? করুন। সত্যি করে বলো তো, এ বিয়েতে তোমার মত আছে কি না? ইরা চুপ করে রইল। মাসুম হেসে বলল, ট্যুরে গিয়ে তুমি আমাকে রীতিমতো অবহেলা করেছো। অনুমাত্র হলেও বুঝেছি। আমি এখনও তোমার প্রায়োরিটি লিস্টে প্রবেশ করতে পারিনি। মনের বিরুদ্ধে গিয়ে কোনো সিদ্ধান্ত নিও না। ইরা বিস্মিত চোখে মাসুমের দিকে তাকিয়ে রইল। পুরুষ মানুষ হাসি মুখে এত কঠিন কথা বলতে পারে বিষয়টি তার জানা ছিল না। মাসুম পুনরায় জিজ্ঞেস করল, 15 মে আমাদের বিয়ের তারিখ ধার্য করা হয়েছে, জানো? ইরা অবাক চোখে জিজ্ঞেস করলো, এই সিদ্ধান্ত কবে নেওয়া হলো? তুমি যেদিন ট্যুরে গেলে সেদিন রাতে আঙ্কেল আব্বুর সাথে ফোনে কথা বলে দিন ঠিক করেছিলেন। ইরা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাকে কি ভাবার জন্য একটা দিন সময় দেওয়া যায়? এত বড় সিদ্ধান্তের জন্য একদিন সময় নেই কেউ? যতদিন ইচ্ছে সময় নাও, শুধু সঠিক সিদ্ধান্ত নিও। চলি।
ইরা কৃতজ্ঞতার চোখে মাসুমকে বিদায় দিয়ে জানালো। এরপর নিজের ঘরে ফিরে এলো। ট্রাভেল ব্যাগ থেকে বাদামি রঙের একটি প্যাকেট বের করলো। এই প্যাকেটটি বাড়ি ফেরার সময় মাহির তাকে দিয়েছিল। বাদামি প্যাকেট থেকে প্রথমে একজোড়া কানের ঝুমকা বেরিয়ে এলো। ইরার বিস্ময়ের সীমা ছাড়িয়ে গেল। এটাই তো সেই ঝুমকা যেটা ইরা পাহাড়গঞ্জের এক দোকানে পছন্দ করেছিল। এরপর বেরিয়ে এলো প্রায় অর্ধমৃত একটি সাদা টিউলিপ ফুল। পরিশেষে পাওয়া গেল একটি চিরকুট। তাতে লেখা আছে, 500 রুপি জরিমানা দিয়ে তবেই এই টিউলিপ ফুলটি সংগ্রহ করেছি, যত্ন করে রেখে দিয়েন। আরও এক কাপ চা পাওনা রইল, কবে খাওয়াবেন? চিরকুটের নিচে মাহিরের বাংলাদেশি নাম্বার লেখা আছে। ইরা চিরকুট হাতে নিয়ে বসে রইল। গতকাল রাতে সে মিশন কাশ্মীর গ্রুপে বাবার মৃত্যুর খবর জানিয়েছে। মাহিরও হয়তো এতক্ষণে জুবাইয়ের কাছ থেকে জেনে গিয়েছে। জিনিসগুলো পেয়ে ইরার মাঝে অপ্রকৃতস্থ ভাব নেই। মনে খেলা করছে উৎকণ্ঠা। বাবার মৃত্যু তার সদ্য জন্মানো প্রেমের অনুভূতিগুলোকে কেমন যেন ফিকে করে দিল। বিপদ যখন আসে দলবল নিয়ে আসে। বিকালে তাদের বাসায় বেশ কয়েকজন পুলিশ এলো, সাথে নর্মাল পোশাক পরা দুজন ভদ্রলোক। পুলিশদের মাঝে একজন পান চিবোতে চিবোতে বললেন, আপনারা এক কাপড়ে বাসা থেকে বের হয়ে যান, কুইক। মালতী বিস্মিত স্বরে বললেন, আপনারা কিসের ভিত্তিতে আমাদের বাসা থেকে বের করে দিচ্ছেন? এটা আমার স্বামীর বাড়ি। পানের পিক মুখে নিয়ে লোকটি জবাব দিল, এমন ভাব ধরছেন যেন স্বামীর কীর্তিকলাপ সম্পর্কে কিছুই জানেন না। মালতী কাঁপা কণ্ঠে বললেন, আমি আসলেই জানি না, কি করেছেন আমার স্বামী? এ প্রশ্নের উত্তরে আরেকজন ভদ্রলোক দিলেন, বললেন, আপনার স্বামী ব্যাংক থেকে 2 কোটি টাকা ধার নিয়েছিলেন বাসা মর্গেজ রেখে। গত 8 মাস ধরে ইনস্টলমেন্ট দেননি। তার বিরুদ্ধে মামলাও চলছিল। যেহেতু উনি মারা গেছেন, হয় আপনারা টাকা পরিশোধ করুন, নয়তো বাসা ছেড়ে চলে যান। ইরা এতক্ষণ চুপ করে থাকলেও এবার মুখ খুলল, বলল, আমার মা একজন গৃহিণী, সে কোথা থেকে এত টাকা পাবে? কিভাবে এবার ঋণ পরিশোধ করবে? ভদ্রলোক অত্যন্ত রুক্ষভাবে জবাব দিলেন, তা আমাদের চিন্তার বিষয় নয়। আমাদের মূল লক্ষ্য ব্যাংকে টাকা আদায় করা। হয় টাকা দিন, নয়তো বাড়ি ছেড়ে দিন। মালতী মরা কান্না জুড়ে দিল, বললেন, আমি তো এসবে কিছুই জানতাম না ভাই। আমার মেয়েটার নিয়ে আমি এখন কই যাব? আমাদের তো যাওয়ার জায়গা নাই। একটু দয়া করেন আমাদের ওপর। আরও একজন পুলিশ বাজখাই গলায় বলল, কান্নাকাটি বন্ধ করেন। কান্নাকাটি এই সমস্যার সমাধান না। বাড়ির নিচে দুজন মহিলা কনস্টেবল দাঁড়িয়ে আছেন। সোজা ভাষায় বাড়ি না ছাড়লে আমরাও জানি কিভাবে বাসা থেকে বের করতে হয়। মালতী কাঁদতে কাঁদতে প্রায় অজ্ঞান হয়ে গেল। উপায় না পেয়ে ইরা মাসুমকে ফোন করলো। যত দ্রুত সম্ভব সে চলেও এলো। বেশ কিছুক্ষণ আলাপ আলোচনার মাধ্যমে সমঝোতায় আসার চেষ্টা করা হলো, কিন্তু তাতে বিশেষ লাভ হলো না। কিছু টাকার বিনিময়ে এক সপ্তাহের মতো সময় দিল। এর মাঝে নিজেদের জিনিসপত্র সরিয়ে বাসা খালি করে দিতে বলল ব্যাংকের লোকজন। পুলিশ এবং ব্যাংকের লোকজন চলে গেছে। মালতী এখনও কেঁদেই চলেছে। ইরা হতভম্ব হয়ে মেঝেতে বসে আছে। মানুষের জীবনে এত দ্রুত পরিবর্তন কিভাবে আসে তা ইরার নিকট অভাবনীয়। বাবা হারানোর শোক এখনও কাঁচা। এরই মাঝে মাথার উপরে ছাদটুকুও তারা হারাতে বসেছে। সৃষ্টিকর্তা বিপদ যেন আবার বিপদ থেকে সৃষ্টিকর্তা বিপদ দেন, আবার বিপদ থেকে তিনিই আমাদের উদ্ধার করেন। কাউকে উছিলা করে আমাদের জীবনে পাঠিয়ে সাহায্য করেন, বিপদ হতে মুক্তির পথ দেখান। মাসুমকে হয়তো সৃষ্টিকর্তা সেই উছিলা হিসেবেই পাঠিয়েছেন। মালতীকে আশ্বস্ত করে মাসুম বলল, আন্টি, আমাদের বাড্ডার বাসাটা তো খালি পড়ে আছে, আপনি আর ইরা সেখানে থাকবেন, কোনো সমস্যা নেই, দয়া করে আর কান্নাকাটি করবেন না। একথা শুনে মালতীর কান্না থামল না, বরং বেড়ে গেল। স্বামীর বাড়ি ছেড়ে মেয়ের জামাইয়ের বাড়ি গিয়ে সে থাকতে চায় না, তবে অন্য কোনো পথও খোলা নেই। কে জায়গা দিবে তাকে? মেয়েকে নিয়ে কোথায় গিয়ে এসে থাকবে? মাসুমের জোড়াজুড়িতে অনিচ্ছা সত্ত্বেও এই প্রস্তাবে তারা রাজি হলো।